আমাকে যেদিন সরকারের বিশেষ বিভাগ গ্রেফতার করেছিল আমি দশটা থেকে বুঝতে পারছিলাম যে আমি আজকে ইনশাল্লাহ গ্রেফতার হব কিন্তু আমাকে তো গ্রেফতার করেছে রাতের পনে একটা সময় এখন আপনারা সঙ্গত কারণেই প্রশ্ন করতে পারেন এর পনে তিন ঘন্টার সময় কেউ আপনি কি কিছু করলেন না আমি করিনি আপনাদের স্মরণ থাকার কথা দশ তারিখ ডিসেম্বর মাসের আমরা যুগপৎ কর্মসূচি ঘোষণা করেছিলাম একটা ভার্চুয়াল কনফারেন্সের মাধ্যমে এরপর তারা আমার প্রতি আন্তরিক হয় এবং আমাকে তাদের জালের ভিতরে ঢুকায় গুজরাট পাহাড়া দেওয়ার পরে তৃতীয় রাতে তারা আমাকে গ্রেফতার করে তারা যখন বাসা গেলে গিয়ে বেল চাপলো তখন আমি দরজা খুলে দিলাম সালাম করে দেখার পরে বললাম যে বিনা দাওতো বিপুল সংখ্যক মেহমান চলে আসছে আমি বললাম যে তো ধারণ করার কথাটা এই বাসার নেই আপনারা কয়েকজন ভিতরে বসেন আর বাকিরা মেহরবানি করে রাস্তায় চলে যান বিল্ডিং এর ভিতরে থাকবেন না আলহামদুলিল্লাহ তারা আমার অনুরোধ রক্ষা করেছিল এবং বাসার ভিতরে কয়েকজন এসে সিনিয়র যারা বাকিরা রাস্তায় চলে গেছিল আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আমি তো প্রস্তুত আমার ব্যাগও প্রস্তুত আছে এখন দুটো হতে পারে একটা হলো যে এখনই আমি রানা আরেকটা হলো দশ মিনিট সময় আমাকে দিবেন এক বললো আপনি নামাজ পড়বেন বলে হ্যাঁ আমি দুই রাখাত নামাজ পড়বো বললো ঠিক আছে আপনি শান্তিতে নামাজ পড়েন আমরা আছি নামাজ পড়ে আসার পরে বললো যে আপনি প্রস্তুত হলেন কিভাবে বললো না আজকে না আমরা তো তিনশো পঁয়ষট্টি দিনই প্রস্তুত থাকি অসুবিধা নেই আল্লাহ শুক্রিয়া এখান থেকেই তাদের সাথে আমাদের কথাবার্তা শুরু হয় এবং বের হয়ে আসা পর্যন্ত তো তাদের মধ্যেই আমাদেরকে থাকতে হয়েছে হয় পুলিশ প্রশাসন না হয় জেল প্রশাসন না আদালত উনি একটা জায়গায় তো থাকতে হয়েছে তারা একটু বিস্মিত হয়েছিল এই কথা শুনে যে আমরা তিনশো পঁয়ষট্টি দিন রেডি থাকি তো বললো যে কেন আপনারা তিনশো পঁয়ষট্টি দিন রেডি থাকেন আমি বললাম যে আপনারা তো আসেন আমাদের প্রতি আপনাদের আন্তরিকতার কারণে তো আপনারা খুশখবর নেন মাঝে মধ্যে এই রেডি থাকেন আসে পনের তিন ঘন্টার সময় পেয়ে আমি সরিনি কেন বা সরার চেষ্টা করিনি কেন আমি তো বুঝতে পেরেছি যে আমি আজকে গ্রেফতার হতে যাচ্ছি আমি সরিনি এই কারণে ওই কনফারেন্সের পরে দায়িত্বশীলরা অনেকে আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনি একটু স্থান বদল করে থাকবেন কিনা আমি বলছি আমি না তবে আমার পাশে ডাইনি বাবু যারা ছিলেন তাদের সতর্ক হওয়া উচিত এবং তাদের স্থান বদল করে থাকাটাই উচিত তারা আমাকে বলেছিলেন যে আপনি না অত আমাদেরকে বলতেছেন আমি বললাম যে আমি সরে গেলে জামাত ইসলামী পালিয়ে যাওয়ার না না হবে নাই পারবে যেটা যেটা ইনশাআল্লাহ কিন্তু আপনারা সরে গেলে সেটা হবে না সেটা কৌশলগত কারণে এই সরতেই পারি আমি আলফামদুলিল্লাহ আমি যখন মুক্তি পেয়ে আসলাম তখন দিতে যে দারোয়ান সে আমাকে নিয়ে যাওয়ার সময় কান্নাকাটি করছিল তা আমি ওর মাথায় হাত পুলে সান্ত্বনা দিয়ে বললাম যে তুমি একটা কান্নাকাটি করো না আমি আমার ফার্স্ট হাউস থেকে সেকেন্ড হাউসে যাচ্ছি এটা তোমার চিন্তার কোনো কারণ নাই ফিরে আসার পরে বলে স্যার আমি কত বড় অপরাধ করলাম আমি তো টের পাইছি ওরা তো সাড়ে নয়টা থেকে এইভাবে এখানে যাওয়া আসা করছে আমরা সন্দেহ করছিলাম এবং আমরা আপনার ব্যাপারেই সন্দেহ করছিলাম যে হয়তো আপনাকেই নিয়ে যাবে আজকে কেন আমি যে আপনাকে একটু সতর্ক করলাম না আমি বললাম যে তুমি সতর্ক করলে তো বাবা আমি সর্তাম না ওরা আর কোনো ব্যাখ্যা দেই নাই যে কেন সরতাম না তো আলহামদুলিল্লাহ আল্লাহ রব আলামিন আমাদেরকে আজীবন যেন এই প্রশান্তি বা তসল্লির নিয়ামত দিয়ে রাখেন আমরা উদ্বিগ্ন হয়ে কিছু বাড়াইতেও পারবো না কিছু কমাইতেও পারবো না বরঞ্চ নিজের উপরে একটু জুলুম করবো এর বেশি কিছু হবে না